হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের TR Study Club-এ। তো আজকে তোমাদের এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। তোমরা যারা যারা ত্রিপুরার বিভিন্ন সরকারি ডিগ্রি কলেজগুলিতে পড়াশোনা করছো, তোমাদের পরীক্ষার রুটিন চেঞ্জ করা হয়েছে। তো গতকালকেই তোমাদের যে রুটিনটি দেওয়া হয়েছিল তা বিভিন্ন কলেজের রিকোয়েস্টে তার মধ্যে কিছু পরিবর্তন আনা হয়েছে। তো তোমরা সবাই জানো তোমাদের 5 তারিখ যে সেকেন্ড সেমিস্টার ককবরক এবং ফোর্থ সেমিস্টার হিন্দি পরীক্ষা ছিল তা 19 তারিখ করা হয়েছে, 19/9/2024। এবং তোমাদের যে 7 তারিখ ফাউন্ডেশন পরীক্ষা ফোর্থ সেমিস্টারের ছিল তা 20 তারিখ করা হয়েছে, 20/9/2024। এবং তোমাদের যে 17 তারিখ হিস্টোরি সেকেন্ড সেমিস্টার এবং এনভায়রনমেন্টাল সায়েন্স ফোর্থ সেমিস্টার বা ককবরক ফোর্থ সেমিস্টার ছিল তা 21/9/2024 অর্থাৎ 21 তারিখ করা হয়েছে। তো আশা করছি ছাত্রছাত্রীরা তোমরা বুঝতে পেরেছ তোমাদের এই নতুন রুটিনে তোমাদের কী কী বলা হয়েছে। তো দেখা হচ্ছে আরেকটি নতুন শিক্ষা সংক্রান্ত আপডেট নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে রাখো, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত এবং জব সংক্রান্ত নোটিফিকেশান তোমরা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারো।